গোষ্ঠীদ্বন্দ্ব দেখে এক প্রকার মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। প্রচারের মাঝে প্রতিপক্ষের এই অবস্থাকে তুলে খেললেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দুমুখ বলে অনেকেই তার সমালোচনা করেন। এবার দুর্গাপুরে বিধাননগরে প্রাতঃভ্রমণ সেরে পলাশডিহা এলাকায় চা চক্রে সামিল হন তিনি। সেইখানেই প্রতিপক্ষকে বিজেপি প্রার্থীর পরামর্শ।
আমি দুদিন আগে বলেছিলাম, আমার বড় দাদা কীর্তি আজাদ যখন বারবার আমাকে অনেক কিছু বলছেন, আমি জানি এই কথাটা চার জুনের পরে আর কেউ ওনার কথা শুনবে না, সব বন্ধ হয়ে যাবে। ততদিন বলেনি। আমি বলেছিলাম যে সাবধান থাকবেন, আপনার ডান দিক বাঁ দিক যারা সব কাটমানি খোর, তারা এখানকার গুন্ডা। কাল তার ট্রেলার দেখেছেন, এমন দৌড় করিয়েছে কাঁপছে মন্দিরের মধ্যে ঢুকে। আরে আগে টিএমসি সামলা, তারপরে দেখবি বাংলা। অনেক দেরি আছে এখনো। যাদেরকে দিদিমণি নেতা বানিয়েছে সব সমাজ বিরোধী। আর আমি বলছি কীর্তি আজাদকে ধাক্কা মারো, পার্টির লোকদের পেটাও, আমাদের আপত্তি নেই, কারণ তাদের এটা পাওনা আছে। বিজেপির কর্মীদের গায়ে হাত তুলতে এলে মনে রাখবে দিলীপ ঘোষ এখানে পা রেখেছে। পুলিশ আর গুন্ডা ছাড়া তোমাদের কাছে কিছু নাই। আর আমি কে একবার খড়গপুরে তোমাদের মামাতো, পিসতো, মাসতুতো ভাই আছে অনেক, তাকে ফোন করে জানো ভাই দিলীপ ঘোষ লোকটা কে, কেমন তার টেস্ট। ওখানে বহু মাফিয়া ছাড়া হয়ে গেছে, কিছুটা গুলি খেয়েছে, কেউ কেউ শহর ছাড়া, কেউ দুনিয়া ছাড়া হয়ে গেছে। আমি কাউকে মারপিট করতে যাইনি। আমি যখন বিধানসভা লড়তে গেছিলাম, আমার ডায়াস দখল করে নিয়েছিল একজন মাফিয়া, আমার মাইকে আমাকে ধমকি দিচ্ছিল। আমি সেখানে উঠে খালি হয়ে ভাষণ দিয়েছিলাম যে কেউ পড়ে হো চক্কর মে, কোই নেই হে টক্কর মে। আজকেও সেই কথা আমি কীর্তি আজাদকে বলবো, কেউ পড়ে হো চক্কর মে, কোই নেই হে টক্কর মে। কেন শাহজাহান থেকে আতিক মোহাম্মদ অনেককে ওষুধ দিয়েছি আমরা। তো ওই রাস্তায় যেও না, ভেবো না এখানে আমরা রাজনীতি করছি, বিরোধী রাজনীতি কমজোর, এরকম ভেবো না, ভদ্রলোক আমরা, সব করতে পারি, সব ওষুধ সব মন্ত্র আমার জানা আছে। কারণ দিলীপ ঘোষ টু জিরো জিতেছে আর তোমাদের বুকে পা দিয়ে জিতেছে।
কড়া কথা বলা নিয়ে দিলীপ ঘোষকে হালকাভাবে নেওয়ার ভুল যেন বিরোধীরা না করে, তাও এদিন পরিষ্কার করে দেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। দিলীপ ঘোষের দাবি, তিনি ফুলের ওপর দিয়ে রাজনীতি করতে আসেনি।
দিলীপ ঘোষ কোনো ফাঁকা হয়ে যায় না, এর জন্য আমাকে মেরেছে, পঁচিশ বার বাড়ি ভেঙেছে, গায়ে দাগ আছে, তার চেয়ে বেশি জ্বালা বুকে আছে। কারণ আমার সামনে কর্মীদের মারা হয়েছে, খুন করা হয়েছে, তাদের ডেড বডিতে আমি মালা দিয়েছি। আমি ফুলের উপরে হেঁটে রাজনীতি করতে আসিনি, আগুনের উপর দিয়ে হেঁটেছি, কাঁটের কাঁটার উপর দিয়ে। আর ততদিন হাঁটবো যতদিন এই দুর্বৃত্তরা ক্ষমতায় থাকবে।
দুর্গাপুর শিল্পাঞ্চলে দাঁড়িয়ে দিলীপ ঘোষ সিপিএমকে কটাক্ষ করে হুঁশিয়ারি দেন। সেই সঙ্গে রাজ্যের শাসক দলকে দিলীপ ঘোষের পরামর্শ, মনে রাখবেন বিজেপি কর্মীরা বুক চিতিয়ে লড়াই করে।
জিরো থেকে এখানে প্রধান বিরোধী দল করেছি। আর এই হিংসার রাজনীতি, লুটের রাজনীতি যারা শুরু করেছে সিপিএম, আজকে ভিটে ছাড়া হয়ে গেছে, বহনই করতে পারেনি lok sabha বিধানসভায়, এবারও তাই থাকবে।
তাই একে বলছি এসো না দাদা একসঙ্গে লড়ি। সকালে একজনের বাড়ি গিয়ে বলছি এসো না অ্যালায়েন্স করি, বিকালে একজনের বাড়িতে বলছি এসো না অ্যালায়েন্স করি। কে কার সঙ্গে অ্যালায়েন্স? ভিখারির সঙ্গে কেউ হাত মিলায় না, মিলায়? ভিখারির বাড়িতে কেউ মেয়ে বিয়ে দেয়, আত্মীয়তা করে? তোমাদের কর্মের ফল তোমরা ভুগছ। শুরু আমরা করি গলি থেকে, কিন্তু রাজপথে রাজত্ব করি। আর সেই রাজত্ব করতে এসেছি আমি এখানে। দুর্গাপুরের মানুষকে, বর্ধমানের মানুষকে আমি বলতে চাই, দিলীপ ঘোষ খালি রাজনীতি করে না, অত্যাচারের অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়ায়, অসহায় অত্যাচারিত মানুষের কাঁধে কাঁধ দিয়ে লড়াই করে, শেষ দেখে ছাড়ে। সে যারা এখনো চিংড়ি মাছের মতো লাফাচ্ছেন, আমি তাদেরকে বলতে এসেছি। আমি প্রচার শুরু করিনি, আর ভাষণও দেবো না আমি, কিন্তু যেখানে অত্যাচার হবে সেখানে বুক চিতিয়ে দাঁড়াবো। আর আমার কর্মীরা যারা, তারাও আমার সঙ্গে রাজনীতি করা শিখেছে, তারা জানে কার জবাব কিভাবে দিতে হয়। আপনারা বাধ্য করবেন না গায়ে জোরে লড়াই করতে। বড় স্বপ্ন দেখবেন না যে কর্পোরেশন ইলেকশনের মতো ভোট লুট করে জিতে যাবে, বুথে বুথে হিসাব হবে। দিলীপ ঘোষ থাকতে খোলা ময়দান কেউ পাবে না। ময়দানে যদি থাকতে চান গণতান্ত্রিক ভাবে লড়াই করুন, নাহলে ময়দান ছেড়ে দিতে হবে।
বরাবরই তার মুখের ভাষা নিয়ে নানান স্তরে বিতর্ক তৈরি হয়েছে, তবু অদম্য দিলীপ ঘোষ এদিন কটাক্ষ করেন তৃণমূলের।
ইঞ্চি ফুট দুর্ব ঘাসের মতো জোড়া ফুল পায়ের মাড়ি দিলে চলে যাবে, লাফালাফি করবেন না। আর আপনারা আমার ইতিহাস, আমার রেকর্ড জানেন, আমি ডায়লগ কম মারি, হাত পা বেশি চালাই, ঠিক না? তো সেদিন আসছে, ভদ্রভাবে রাজনীতি করুন, তাহলে ভোটের পরেও ভালো সম্পর্ক থাকবে। নাহলে আমরা এরকম ভদ্র সবসময় থাকবো, কোথাও এগ্রিমেন্ট করিনি যে চুপ করে দাঁড়িয়ে ভাষণ শুনবো, কথা শুনবো, ঠিক না? তো সেই কথাটা বলতে এসেছি, কোনো ভাষণ দিতে আসিনি, আজকে বলে গেলাম। যদি আবার এরকম ঘটনা ঘটে তার দায়িত্ব আপনাদের থাকবে, কোনো কমিশন ফমিশন আমরা জানি না।
রাজ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে তৃণমূলের সাফল্যকে কটাক্ষ করে দিলীপ ঘোষের দাবি, সব দিচ্ছে প্রধানমন্ত্রী।
পাঁচশো টাকা দিয়ে ভোট কিনতে হয় না, তুমি পাঁচশো টাকা দাও, আমরা পাঁচ লাখ টাকা দিয়ে ঘর বানিয়ে দিই, শৌচালয় বানিয়ে দিই, গ্যাস দিই, আবাস রাস্তা বানাই, নারেগা করি। ওখান থেকে দান নিয়ে এসে এখানে ফুটানি মারছেন, দিচ্ছেন মোদি, ফুটানি মারছেন দিদি। যে রেশন বন্ধ করবো বলে উনি কান্নাকাটি শুরু হয়ে যায়। ভিক্ষা করে যে খায় তার কথা কেউ শোনে না। মোদি দাতা, এরা ভিখারি, দুটো তুলনা হয় না। বাংলার মানুষ সেটা আবার দেখিয়ে দেবে। আর আমি বাংলার মা বোনের বলতে চাইছি, পাঁচশো টাকায় ভুলবেন না। পাড়ায় পাড়ায় সন্দেশ খালি শুরু হয়ে গেছে, কিন্তু সন্দেশ খালি হলে তারপরে কি হয় শাহজাহানকে দেখে নিন। কোন মা বোনের মান সম্মান নিয়ে টানাটানি হলে, কোন সাধারণ মানুষের জীবনে অশান্তি এলে বিজেপি প্রথম দাঁড়িয়ে থাকবে, দিলীপ দাস সামনে, দিলীপ ঘোষ সামনে থাকবে, আর প্রতিকার করবেই। আর সেখান থেকে রেখা পাত্রের মতো কোন নেতা উঠে আসবে যে জবাব দেবে। যাকে বদনাম করার চেষ্টা হচ্ছে, সাধারণ গরিব মহিলা, সে নেতৃত্ব দিচ্ছে, ওখানকার আওয়াজ দিয়েছে ওখানে ট্রাইবেলদের, আর বিজেপি তার পিছনে আছে, থাকবে।
চা চক্রে ভাষণের শেষেই এক মহিলার বিক্ষোভের মুখে পড়তে হয় বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে। উচ্ছেদ নিয়ে অসন্তুষ্ট মহিলা বিক্ষোভ দেখান এদিন। পশ্চিম বর্ধমান থেকে লালু খান ও সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.